আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমার খুব প্রিয় একটি দোয়া আছে। দোয়াটি খুব ছোট, কিন্তু তার বিস্তৃতি বিশাল। সংক্ষিপ্ত এই দোয়া ধারণ করে দুনিয়া ও আখিরাতের অনেক বিষয়। আমাদের দুনিয়ার চাহিদা ও আখিরাতের দরকার সবকিছুই যেন এই ছোট্ট দোয়াটি চেয়ে ফেলা যায়। তাই আমি এই দোয়াটি সর্বদা আওড়াই। যখন আমার দোয়া করার কথা মনে আসে, আমার মনে পড়ে যায় এই দোয়ার কথা। সালাতে, সিজদায়, হাঁটতে চলতে এই দোয়া যেন আমার নিত্যসঙ্গীর মতো। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূল, আমাকে একটি দোয়া শিখিয়ে দিন। নবীজি বললেন, চাচা বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, যার অর্থ হলো, ও আল্লাহ, আপনার কাছে আফিয়া চাচ্ছি। প্রশ্ন হলো, আফিয়া কি জিনিস? যখন আপনি বিপদে আপদে থেকে বেঁচে যান, তখন আপনি মূলত আফিয়া পেয়ে গেলেন। রোগমুক্তি এবং স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, তাহলে আপনি আফিয়াতে আছেন। আপনার কাজের বারাকা আসছে, সময়ের বারাকা আসছে, আয় উপার্জনের বারাকা আসছে, এই সমস্ত কিছুর মাধ্যমে আপনি আফিয়া পাচ্ছেন। আপনার সন্তানের ওপর থেকে বিপদ সরে যাচ্ছে, আপনি আফিয়া পাচ্ছেন। এমনকি আখিরাতে আপনাকে ক্ষমা করা হলে সেটাও আসলে আফিয়া। এত ছোট দুয়াতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মন ভরল না। তিনি বললেন, এই দোয়া তো খুবই ছোট, আমার তো অনেক বড় দোয়া চাই, অনেক কিছু যেখানে একসাথে চাওয়া যাবে। তিনি নবীজির কাছে ফিরে এসে বললেন, ইয়া রাসূল, এটা তো খুবই ছোট দোয়া, আসলে আমি আরো বড় দোয়া চাচ্ছিলাম। তার কথা শুনে নবীজি হাসলেন, বললেন, প্রিয় চাচা, আপনি আল্লাহর কাছে আফিয়া চান, আল্লাহর শপথ, এর চেয়ে আপনার জন্য আর কিছু হতে পারে না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া খুবই ছোট দোয়া, অথচ ধারণ করে কত বিশাল জিনিস, কত বিস্তৃত বিষয় এই দোয়ার মধ্যে আমাদের জন্য রয়েছে। আমরা যারা দুনিয়ার দুঃখ কষ্ট থেকে বাঁচতে চাই, আমরা আল্লাহকে বলতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। সন্তান সন্ততির ভালো চেয়ে আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। রোগ থেকে মুক্তি পেতে আল্লাহ তাআলাকে বলতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। আয় উপার্জনে বারাকা হতে আল্লাহকে বলতে পারি, আল্লাহুম্মা আসআলুকাল আফিয়া। জাহান্নামের আগুন থেকে বাঁচতে অনিন্দ্য সুন্দর মনোরম মনোহর জান্নাত লাভের জন্য বলতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া।